ওটাকে ইবাদত বানান, যদি না বানান বিয়ের পরে দেখবেন আল্লাহর গজব নামবে পরিবারে, দাম্পত্য জীবন একদম দাও দাও করে আগুন জ্বলবে। যারা বিয়ে করেনি তারা ভাবছে কবে যে বিয়ে হবে, আর যে করেছে সে বলছে বিয়ে না করলে ভালো ছিল। আচ্ছা না ভাইজান, কেন আপনি আল্লাহকে নারাজ করে দিয়ে বিয়ে করেছেন? দাম্পত্য জীবনে কখনো সুখ স্বাচ্ছন্দ্য পাবেন না। বিয়ের পূর্বে তো আল্লাহকে নারাজ করেছেন। আল্লাহ আপনার বিয়েতে কল্যাণ দিতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ দেবে? আল্লাহ অসম্ভব কল্যাণ দেবে না, এটা আপনি ভুলে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে তিনি জান্নাত তৈরি করলেন। কি তৈরি করলেন? কথা বলেন, জান্নাত। ফেরেশতা জিবরিলকে আবার বলছেন, জিবরিল যাও তো জান্নাত দেখে এসো। ফেরেশতা জিবরিল এখন জান্নাতে প্রবেশ করেছে। জান্নাতে প্রবেশ করে দেখছে গোটা জান্নাত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে রেখেছেন। জান্নাতের সৌন্দর্য দেখে নবী জিবরিল সঙ্গে ছুটে এসে বলছে, আল্লাহ এত সুন্দর জান্নাত! দুনিয়ার মানুষ যদি শোনে জান্নাতের বর্ণনা, যে কোনো মূল্যে সে জান্নাত যাওয়ার পরিকল্পনা করবে। আল্লাহ বলছে তাই, এতই সহজ, জিবরিল যাও আবার জান্নাতে যাও। বন্ধু চাচা কয়বার পাঠাচ্ছে? দুইবার। জাহান্নামে কয়বার পাঠিয়েছিল? দুইবার। জান্নাতে কয়বার পাঠাচ্ছে? দুইবার। জান্নাতে গিয়ে দেখছে জাহান্নামের চতুর্দিক জান্নাতকে আল্লাহ ঘিরে দিয়েছেন। জান্নাত কি দিয়ে ঘেরা আছে? আল মাকারে। কি দিয়ে? জান্নাত কি দিয়ে? জান্নাত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, নিয়ম নীতি এইসব দিয়ে আল্লাহ জান্নাত ঘিরে দিয়েছে। কি দিয়ে চাচা, কি দিয়ে জান্নাত ঘেরা? জান্নাত কি দিয়ে ঘেরা? জান্নাত কি দিয়ে ঘেরা? দুঃখ, কষ্ট, নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা ছিল, ঘিরে দিয়েছে। জাহান্নাম কি দিয়ে ঘেরা ছিল? জাহান্নাম কি দিয়ে ঘেরা? মানুষের মনের ইচ্ছা, মানে আপনার মন যা চায় তাই করবেন, ডাইরেক্ট জাহান্নাম। আল্লাহ যা চায় তাই করবেন, জান্নাত। জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি, দুঃখ কষ্ট দিয়ে। নিয়ম নীতি আপনি মনে বুঝতে পারলেন না, চলেন আপনাকে কয়েকটা নিয়ম নীতি বুঝিয়ে দিই। আদাবুল মুফরাদ লিল বুখারী, হাদিস 657। আল্লাহ নবী একদিন বসে আছেন, হঠাৎ করে বলছেন, লা জালাসা, খবরদার কেউ বসবে না তরি, এই রাস্তায় কেউ বসবে না। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ বলেন কি রাস্তায় বসবো না মানে? আল্লাহ নবী বলছে রাস্তায় কেউ বসবে না, যে রাস্তায় মানুষ চলাচল করছে এখনই। নবী বলছেন রাস্তায় কেউ বসবে না, রাস্তায় বসে হারাম হয়ে যাচ্ছে। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ রাস্তাতে আমাদেরকে বসতেই হয়, রাস্তাতে আমাদের ওঠা বসা, আদান প্রদান, লেনদেন, চলাফেরা, দোকান ব্যবসা সব রাস্তায় ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় আমাদের তো বসতেই হয়। আল্লাহ নবী বলছেন রাস্তায় বসো না, বসতেই যদি চাও রাস্তার হক আদায় করো। সাহাবীরা আবার অবাক, রাস্তার হক হয়? আমরা শুনেছি বাপের প্রতি ছেলের হক আছে, ছেলের প্রতি বাবার হক আছে, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে, কিন্তু রাস্তা তো জড় পদার্থ, ইট ঢিল পাথর দিয়ে তৈরি। রাস্তার আবার হক কিভাবে হয়? রাস্তার হক মানে রাস্তার অধিকার। রাস্তার আবার কি অধিকার আছে? আল্লাহ নবী রাস্তার অধিকারের কথা অনেকগুলো বলেছেন। আদবুল মুফরাদে ইমাম বুখারী বলে কমপক্ষে 22টা হাদিসের তুরুককে জমা করেছে রাস্তার অধিকার নিয়ে। প্রথম, রাস্তাতে যদি উঁচু নিচু কোনো জিনিস থাকে, রাস্তা যদি ক্ষতিকর পদার্থ থাকে, আল্লাহ নবী বলছেন রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাস্তা যদি উঁচু নিচু থাকে সমতল করে দিতে হবে। রাস্তায় কোনো মানুষ যেন ক্ষতিকর পদার্থের দ্বারা আক্রান্ত না হয়, রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কথা বোঝা গেল? আমি মনে বোঝাতে পারছি না, বুঝতে পারছেন তো আমার কথা? আচ্ছা, কে কে আমার কথা বুঝতে পারছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, দেখেছেন? দেখেছেন তো এসব কি হয়েছে বলেন তো? চাচা কি প্রশ্ন করেছি? আমরা হুজুগে বাঙালি, আর আপনার তো অর্ধেক বিহারি অর্ধেক বাঙালি, মানে দুই মিক্সড আমরা, তাই না ভাইজান? আমি প্রশ্ন করলাম কে কে বুঝতে পারছেন না তারা হাত তোলেন। আপনার কারা তুলেছেন বা? হ্যাঁ হ্যাঁ, মানে আসলে আপনারা বুঝতে পারছেন না, তার জন্য তো হাত তুলেছেন, ধরা পড়ে গেছেন। ও হুজুগে বাঙালি ধরে ফেলেছে আপনাকে। আল্লাহ নবী বলছেন রাস্তার হক কি বলেন তো? রাস্তাতে যদি উঁচু নিচু থাকে, কোনো ক্ষতিকর পদার্থ থাকে, এটা সরিয়ে ফেলতে হবে। যদি না সরান রাস্তায় চলাচল আপনার জন্য জায়েজ নয়, নিষিদ্ধ। রাস্তায় একটা ট্যাক্স, ইন্ডিয়াতে আমরা গাড়ি নিয়ে চলাচল করছি, ইন্ডিয়াতে রোড ট্যাক্স লাগে কি লাগে না? লাগে না? অবশ্যই লাগে। ঠিক ইসলামী রাষ্ট্রে ইসলামী রোড ট্যাক্স আছে। সে রোড ট্যাক্স কি? এগুলো হচ্ছে রোড ট্যাক্স। রাস্তাতে উঁচু নিচু জিনিস থাকা যাবে না। রাস্তা যদি সমতল না থাকে, কবে মমতা দিদি বা আপনাদের বিহারের প্রেসিডেন্ট মুখ্যমন্ত্রী কে আছে, নীতিশ কুমার, কবে আপনাকে রাস্তা করে দেবে মুসলমান? এই অপেক্ষা বসে থাকতে পারে না। এলাকার যুবক তরুণদের কাজ প্রত্যেক বাড়ি থেকে 200-500 টাকা করে চাঁদা তুলে সঙ্গে সঙ্গে এলাকার রাস্তাকে সমতল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা রাস্তার হক। যদি আদায় না করেন রাস্তাতে আপনার চলাই জায়েজ নয়। মায়েদেরকে বলি, আসার সময় দেখলাম আপনাদের এলাকাতে ঢোকার সময়তে রাস্তার উপরে অনেকগুলো গরু মহিষকে বেঁধে রেখে দিয়েছে, রাস্তাতে প্রস্রাব পায়খানা করছে, গোবরের দুর্গন্ধে টিকা যাচ্ছে না, রাস্তাকে অপরিষ্কার ও পরিচ্ছন্ন রেখে দিয়েছে। এটা রাস্তার হককে নষ্ট করা হচ্ছে। যদি রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে না পারেন, গরুকে বাঁধা না যায় হারাম নয়, বাঁধতে পারেন, কিন্তু গরু যদি গোবর যদি দিয়ে দেয়, যে প্রস্রাব যদি করে দেয়, দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাড়ির চাইতে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা রাস্তার হক। যদি আদায় না করেন, রাস্তাতে গরু ছাগল বাঁধা জায়েজ নয়। কথা বুঝতে পারলেন না মনে হয়? কঠিন মনে হচ্ছে? আরে এটা ইসলাম। ওই যে আল্লাহ নবী বললেন জান্নাত ঘেরা আছে কি দিয়ে?
নিয়ম নীতিমালা দিয়ে। এই যে এটা হচ্ছে নিয়ম নীতি, মানে রাস্তায় চলবেন, নিজের ইচ্ছে মতো চলতে পারবেন না। রাস্তায় চলতে হলেও রাস্তার সম্মান রক্ষা করতে হবে, রাস্তার অধিকার আছে, রাস্তার হক আদায় করতে হবে, রাস্তার আদাব আছে। যদি পালন না করেন রাস্তা দিয়ে চলাচল আপনার জন্য জায়েজ নয়। অনেক সময়তে দেখা যায় রাস্তাতে উঁচু নিচু আছে, দ্রুত 24 ঘন্টার মধ্যে আগামীকাল সিদ্ধান্ত নিতে হবে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার। এটা ইমানি দায়িত্ব, এটা সরকার কবে করবে? মুসলমানের বাচ্চা তার অপেক্ষায় থাকতে পারে না, নিজের দায়িত্ব, অলঙ্ঘনীয় দায়িত্ব রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। মুসলিম মানে কি জানেন চাচা? আমরা কি মুসলিম না? মুসলিম কি ভাষা? আরবি। মুসলিমের বাংলা মানে কি হবে একজন বলেন তো? হ্যাঁ, মাশাআল্লাহ, ইয়াং ছেলে পেলে বেশি বলে দিচ্ছি রে বাবা। আপনারা চাচা কি করছেন? আমি খুব কষ্ট পাচ্ছি আজকে, খুব কষ্ট পাচ্ছি চাচা। আমরা নিজেকে মুসলিম দাবি করছি, কিন্তু মুসলিমের বাংলা মানে কি এটাই জানি না। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। কি? আত্মসমর্পণকারী। যে ব্যক্তি নিজের সমস্ত ইচ্ছা আল্লাহর কাছে সমর্পণ করে দেয় তাকে আরবিতে কি বলা হয়? মুসলিম। মানে আপনার কোনো ইচ্ছা থাকবে না, আপনার যা ইচ্ছা সব কার কাছে সমর্পিত হবে? আল্লাহর কাছে। Submission of God, servant of God, আল্লাহর দাসত্ব করে নেওয়া, এটাকে বলা হয় মুসলিম। মানে নিজের ইচ্ছা আর কি, নিজের ইচ্ছা আর চলবে না। মুসলমান দাবি করলে পায়ের ধাপটা নিজের ইচ্ছে মতো ফেলা যায় না। এই পা নিজের ইচ্ছে মতো ফেলতে পারবেন না। দেখবেন এই পাটা ফেলতে হলেও নিজের ইচ্ছা মতো আপনি পায়ের ধাপ ফেলতে পারবেন না। চাচা, যে মসজিদে ঢোকেন কোন পাকে ঢোকে? ডান পা। বের হওয়ার সময় কোন পা আগে বের হয়? বাম পা। দেখেন এটা মুসলমানের বাচ্চার পা, ইচ্ছে মতো চলবে না। আচ্ছা, বাথরুম ঘরে যখন ঢুকবেন কোন পাকে ঢোকে? বাম পা। বের হওয়ার সময় ডান পা। কেন? এটা মুসলমানের পা, নিজের ইচ্ছে মতো পায়ের ধাপ ফেলার ইজাজত নেই। কেন? জান্নাত ঘেরেছে নিয়ম নীতি দিয়ে, এই নিয়ম নীতি মেনে আপনাকে জান্নাত যেতে হবে। আরে মুসলমান, রাস্তাতে চলতে হলে কমপক্ষে 20খানা রাস্তার হক রক্ষা করতে হয়। আল্লাহ নবী হঠাৎ একদিন বলছেন, খবরদার, তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেলো না। সুনান আবু দাউদ, কিতাবুত তাহারাত, হাদিস 25 এবং 26। তার মধ্যে এক, যে জলাশয় থেকে মানুষ পানি ব্যবহার করে উপকৃত হয়, ওই জলাশয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ নয়। মানে এলাকায় যদি কোনো পুকুর থাকে, যে পুকুরে মেয়েরা মায়েরা থালা বাসন মাজছে, কাপড় কাচছে, গোসল করছে, ওই পুকুরের আশেপাশে বা পুকুরের মধ্যে থুতু ফেলা, কাশ ফেলা, প্রস্রাব করা, পায়খানা ফেলা জায়েজ নয়। মানে পায়খানা ফিরবে নিজের ইচ্ছে মতো না।
নিজের ইচ্ছে মতো না। কেন? মুসলমান যে আপনি, মুসলমান মানে কি? আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছেন। মুসলমান মানে কি? আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছেন। নিজের কোনো ইচ্ছা চলবে না। প্রায় ধাপ ফেলতে হলেও চিন্তা করতে হবে কোন ধাপ আগে ফেলবো, আমার ইচ্ছা মতো ফেলাই যাবে না। প্রস্রাব পায়খানা করবেন, তাও ইসলামে 20 থেকে 30 খানা নিয়ম নীতিমালা আছে। প্রস্রাব চেপেছে, দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন? স্বাভাবিক পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন? প্রস্রাব ফিরতে ঢুকেছেন, ঢুকে দেখছেন হাইকমোড বা লোকমোড যেটা আছে সেটা কিবলার দিকে মুখ অথবা পেছন আছে, প্রস্রাব করতে পারবেন? জি, কিবলার দিকে যদি মুখ বা পেছন থাকে করা জায়েজ না। দেখেন প্রস্রাব করবেন, তাও কত নিয়ম নীতি। প্রস্রাব করতে ঢুকবেন, সেই সময় তো দোয়া আছে না নাই? প্রস্রাব করে বের হবেন, দোয়া আছে না নাই? প্রস্রাব করতে মানে প্রস্রাব দাঁড়িয়ে করতে পারছেন না, বসতে হবে। এমন বসেছেন, মোবাইলে একটা ফোন এসেছে, আপনি ফোনটা ধরছেন, কে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম উত্তর দিতে পারবেন? প্রস্রাব ফিরছেন, পায়খানা ফিরছেন, হাসি চলে এসেছে, আলহামদুলিল্লাহ বলতে পারবেন? দেখেন প্রস্রাব ফিরতে ঢুকেছেন, তাও কতগুলো আপনার মধ্যে নিয়ম নীতি আপনাকে পালন করতে হচ্ছে। কেন? মানে আপনি মুসলমান, হাগু করাটাও নিজের ইচ্ছে মতো যায় না। আর হিন্দু ঠাকুরের প্রস্রাব পায়খানা যাওয়া হবে, ও কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, ওর দেখার দরকার নেই। দাঁড়িয়ে আছে না বসে আছে না শুয়ে আছে না ডিগবাজি মারছে, এটা দেখার দরকার নেই। ও চাপিয়েছে, ও কল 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 করে ঢেলে দিয়ে চলে আসবে। কিন্তু আপনি কি বলেন তো? মুসলমান মানে আপনি বিক্রি হয়ে গেছেন, নিজের ইচ্ছা চলবে না, এটার নাম মুসলিম। আপনাকে বুঝাতে পারলাম না, আপনি ইসলামটাকে বুঝতে পারলেন না যে আপনি যে নিজেকে মুসলিম দাবি করছেন, মুসলিম বললে কত দায়িত্ব যে আপনার কাঁধে পড়ে পড়ে যায়, আপনি বোঝার চেষ্টা করেনি। আল্লাহ নবী বলছেন জান্নাত ঘেরা আছে কি দিয়ে? নিয়ম নীতি, দুঃখ কষ্ট দিয়ে। এক নিয়ম নীতি দেখেন, আল্লাহ নবী বলছেন রাস্তাতে বসো না, বসতেই যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক কি? অপরিচিত কোনো পথিক যদি রাস্তার ঠিকানা জানতে চায়, দ্রুত তাকে ঠিকানা জানিয়ে দিতে হবে। বুঝতে পারলেন না? আপনার ভাষায় কলকাতায় গিয়েছেন আপনি, কলকাতায় কখনো গিয়েছেন? হ্যাঁ, কলকাতায় দেখেন পিজি হসপিটালে যাবেন, আপনি নতুন মানুষ, চেনেন না, আর কলকাতা পিজি হসপিটালে আপনি যাবেন, আপনি চলে গেছেন ধরেন, দিয়ে দেখা যাচ্ছে পিজি হসপিটালের পেছনেই দাঁড়িয়ে আছেন আপনি, কিন্তু আপনি চেনেন না এটা পিজি হসপিটাল। এবং আপনি তো কোনো ট্যাক্সিওয়ালাকে যদি বলেন, দাদা একটা পিজি হসপিটালে যাবো, একটু দাদা একটু নিয়ে যাবেন, কোথায় কোন দিকে জানেন? যখন এই কথা বলবেন না, ওই ট্যাক্সি ড্রাইভার খুব চালু মাল, ও তখন বুঝে নিয়েছে হে মাল নতুন, আর তোর পেছনে পিজি হসপিটাল, তুই বলছিস কোন দিক দিয়ে পিজি হসপিটাল? ও তো বলে আরে আচ্ছা দাদা আসলে ঠিকই আছে, কোনো সমস্যা নেই, আপনি গাড়িতে চাপুন, আপনাকে আমি পিজিতে নামিয়ে দিচ্ছি, খুব ভদ্র ব্যবহার করবো। বলছে দাদা কত করে নেবেন? আর কত আর দেবেন, সবাই 40 টাকা কিলোমিটার দেয়, আপনি 35 টাকা দিয়েন। গাড়িতে বসিয়ে নিবে ও। বসানোর পর গোটা কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সব ঘুরিয়ে নিয়ে এসে 2 ঘন্টা ঘুরিয়ে আপনি যেখানে দাঁড়িয়েছিলেন ঠিক তার 10 হাত উল্টো হাতে দাঁড় করে দেবে, দাদা এখানে নামেন, ওই যে রাস্তা দেখছেন এই বিল্ডিং, তার পরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই পিজি হসপিটাল। আপনি তখন মনে মনে ভাববেন জায়গাটা চেনা চেনা লাগছে, কি আবার কোথায় যেন দেখেছি, আরে কোথায় দেখেছি না, তুমি ওখানে দাঁড়িয়েছিলে।
ভাই, এমন হয় কি হয় না? কথা বলেন। আরে এমন হয়, বাস্তব। আল্লাহ নবী 1400 বছর আগে বলছে, কেউ যদি গন্তব্য জানতে চায়, কোন পথিক যদি গন্তব্য জানতে চায়, তাকে রাস্তা দেখিয়ে দেওয়া এটা একজন মুমিনের দায়িত্ব। ভুল রাস্তা ঠিকানা দিতে পারেন না নিজের লাভের কারণে। 1400 বছর আগে আল্লাহ নবী অন্ধকারের যুগ, যে সময় লাইট তো দূরের কথা, একটা হারিকেনের কাঁচ আবিষ্কার হয়নি, সাইকেল তো দূরের কথা, একটা ভোল্টুব আবিষ্কার হয়নি। সেই সময় আল্লাহ নবী দেখেন এই ট্রাফিক আইন বলে দিচ্ছে, বলছে না ট্রাফিক আইন নয়, রাস্তাতে কেউ চলতে হবে, ট্রাফিক আইন নয়, ট্রাফিক আইন আল্লাহ নবী 1400 বছর আগে বলে দিচ্ছে। আজকে তো গোটা বিশ্বের ট্রাফিক আইন চলছে, আল্লাহ নবী 1400 বছর আগে বলে দিয়েছে। ইসলাম যে কত বিশুদ্ধ আপনাকে বুঝতে হবে। জান্নাত ঘেরা আছে নিয়ম নীতিমালা দিয়ে। আল্লাহ নবী বলছেন তুমি রাস্তায় বসো না, বসতেই যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক মানে আল্লাহ নবী বলছেন কোন বোঝাশীল ব্যক্তির কাঁধ থেকে বোঝা হালকা করে দাও। বুঝলেন না বিষয়টা? আপনার ভাষায় বলি, একটা রিক্সা একটা ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে গর্তের মধ্যে পড়ে গেছে, বা যায় না, বা রিক্সা উল্টে গেছে, সাইকেলওয়ালা পড়ে গেছে। আল্লাহ বলছে বোঝাওয়ালা ব্যক্তির বোঝা হালকা করে দাও। ও যদি পড়ে যায়, আপনি বাবু চার চাকা গাড়িতে চড়ে আছেন, মোটর সাইকেলে আছেন, কিন্তু যদি মুসলিম হন দ্রুত গাড়িটাকে রেখে ওই ভ্যানওয়ালার ভ্যানে ঠেলা দিয়ে ওকে রাস্তায় তুলে দিতে হবে, সাইকেলওয়ালাকে তুলে দিতে হবে। বোঝা যদি পড়ে যায় তার সঙ্গে সহযোগিতা করে তার কাঁধে তুলে দিতে হবে। এটা রাস্তার হক, যদি আদায় না করেন রাস্তাতে আপনার জন্য বসা জায়েজ নয়। এটা ইসলাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর না ভাইজান? সবাই সমান। এবারে ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র নাই যে আমি উঁচু বর্ণের তুমি নিচু বর্ণের, কোনো সিস্টেম নেই। একদম মক্কার ইমাম শেখ সুদাইসের জন্য যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আপনাদের বিহারের এই কোনার একজন ফকিরের সন্তান সে যদি থাকে মুসলমান, তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ। কম বেশি আসে নাকি? হ্যাঁ, ডাক্তার জাকির নায়েক আপনাদের কিষানগঞ্জে এসেছিল, আসে না ভাইজান? ওই তো গোটা বিশ্ব জগতের জনপ্রিয় খ্যাতিমান আলোচক, নাস্তিক হিন্দু খ্রিস্টান সবাই তার কাছে এক কথা লাজবাব হয়ে যায়, গোটা বিশ্ব আজকে তাকে দেখতে পাচ্ছে। কিন্তু ডাক্তার জাকির নায়েক যখন এসেছিল সেই সময় নামাজ কে পড়েছিল? ডাক্তার জাকির নায়েক জামাত হয়েছিল না কিষানগঞ্জে? হ্যাঁ, নামাজ কে পড়িয়েছিল? আপনার ভাষাতেই বলি, ধরেন ডাক্তার জাকির নায়েক আজকে আসলো এখানে, অনেক বড়, ওনার মতো এত বড় দায়ী এখন বর্তমান বিশ্বে পাওয়া মুশকিল। আলেম আছে আলহামদুলিল্লাহ অনেক, ওনার চাইতে দামি দামি আলেম আছে, দায়ী পাওয়া খুব মুশকিল আছে। এখন উনি চলে এসেছেন, আর আপনাদের এলাকার একজন এই মাদ্রাসার ধরেন একজন কোরআনের হাফেজ, একদম গরিব ফকিরের বাচ্চা ধরেন, ওর বাপ ভিক্ষা করে নিয়ে এসে তাকে হাফেজ করিয়েছে, পাড়ার মানুষের কাছে জায়গা থেকে খাওয়া দাওয়া করে কোন রকম কোরআনকে সুন্দর করে হিফজ করে ফেলেছে, কি রাত মাশাআল্লাহ চমৎকার শিখে নিয়েছে। 16-17 বছর ধরে একটা ছেলের বয়স, আর ডাক্তার জাকির নায়েক এসেছে। এখন যদি নামাজ পড়াতে হয়, নামাজ কে পড়াবে?
নামাজ কে পড়াবে? আরো জোরে, হাফেজ। ডক্টর জাকির নায়েকের চান্স নেই। তুমি দায়ী, অনেক বড় দায়ী, তোমার জায়গায় তোমার, কিন্তু এই জায়গাটা কার কথা বলেন? হাফেজ, যার ইলম আছে, জ্ঞান আছে তার। এখানে ইসলাম। অন্যদিকে দেখেন উনি ব্রাহ্মণ, ও ফকিরের বাচ্চা ফকির কি, ও মূর্খর বাচ্চা হলেও ও মন্ত্রতন্ত্র কিছু জানে না, দু চারটে দেখে দেখে পড়ে এখন ব্রাহ্মণরা, মানে সংস্কৃত পড়তে ভুলেই গেছে, এখন বই বাংলাতে বা হিন্দিতে দেখে দেখে পড়ছে। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যম। ও যতই মূর্খ হোক, তারপরে ওই মন্দিরে কি করবে? পুজো করবে। আর একজন যত বড়ই পণ্ডিত বিশেষজ্ঞ সংস্কৃত পিএইচডি হোক না কেন, সে যদি ব্রাহ্মণ না হয়, সে যদি শূদ্র হয়, ও মন্দিরে উঠে পুজো করতে পারবে? কথা বলেন না। কিন্তু ইসলাম, ইসলাম তা না। আরে ফকিরের বাচ্চা হোক, ওর যদি কোরআন যদি হিফজ থাকে, কোরআন যদি বেশি জানে, কোরআন যদি বিশুদ্ধ তারতিলের সঙ্গে পড়তে পারে, ওই ইমামতি করবে। এটা ইসলামের সঙ্গে অন্য ধর্মের পার্থক্য। চাচা, আজকের আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তিনটে আমলের কথা বলবো। কয়টা? কয়টা?